যেই মা বাবা সন্তানের জন্ম তারিখ ভুল লেখে, ওই মা বাবার পরিণতি হবে বড় ভয়ঙ্কর। কিভাবে দেখেন, মা বাবা সন্তানের জন্ম তারিখ ভুল কেন লেখে? এর কারণ হলো আমার সন্তান যেন দীর্ঘদিন পর্যন্ত টাকা পয়সা ইনকাম করতে পারে, চাকরি করতে পারে, সার্ভিস দিতে পারে, এই জন্য সন্তানের জন্ম তারিখটা মিথ্যা লেখে, ভুল লেখে। এর প্রথম নম্বর পরিণত হবে ওই মা বাবার নামটা মুমিনের তালিকা থেকে সঙ্গে সঙ্গে কাটা হয়ে যায়। নবীজি বলছেন, সাহাবীরা নবীজিকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো বখিল কি মুমিন হতে পারে? নবীজি বলছেন, হ্যাঁ, বখিল মুমিন হতে পারে। দুই নম্বরে, নবীজি কোনো কাপুরুষ কি মুমিন হতে পারে? নবীজি বলছে, হ্যাঁ, কাপুরুষ মুমিন হতে পারে। নবীজিকে সাহাবীরা আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো কাজ্জাব, কোনো মিথ্যাবাদী কি কখনো মুমিন হতে পারে? নবীজি বলছে, ক্বালা লা, কখনো নয়। কোনো কাজ্জাব, কোনো মিথ্যাবাদী কখনো মুমিন হতে পারে না। তার মানে মা বাবা যখন সন্তানের জন্ম তারিখটা মিথ্যা লিখেছে ইচ্ছা করে, তখন সঙ্গে সঙ্গে মা বাবার নামটা মুমিনের খাতা থেকে কাটা হয়ে গেছে। এখন পুনরায় তওবা করে তাদেরকে ঈমান আনতে হবে। আল্লাহ পাকের কাছে তওবা ইস্তেগফার করতে হবে। আল্লাহ, আমি ভুল লিখেছি, আমি মিথ্যা লিখেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। সাধ্য থাকলে সেটা সংশোধন করে ফেলতে হবে। এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো ওই মা বাবা ছোট্টবেলা থেকে সন্তানকেও মিথ্যা বলার অভ্যাস করাচ্ছে, মিথ্যা শিক্ষা দিয়ে যাচ্ছে। মানে মা বাবাই যেন সন্তানের জন্য সবচেয়ে বড় মিথ্যা শিক্ষক, প্রতারক শিক্ষক। ওই সন্তান বড় হওয়ার পরে যত জায়গায় জন্ম তারিখ লিখতে হবে, লেখাপড়া করতে, ভর্তি হতে, চাকরি করতে, যে কোনো জায়গায় যখনই সে জন্ম তারিখটা লিখবে তখন সে মিথ্যা লিখবে। সে জানে আমার জন্মটা হয়েছে উনিশশো পঁচানব্বই নয়, আমার জন্ম হয়েছে উনিশশো নব্বই সালে, কিন্তু আমি লিখছি পঁচানব্বই সাল। তার মানে আমি পাঁচ বছর কমায় লিখতেছি, মিথ্যা লিখতেছি। তার মানে সে জেনে শুনে তার মা বাবা তাকে মিথ্যা সাক্ষ্য দিচ্ছে, এখন বাধ্য হয়ে সে লিখতেছে। ওই সন্তানের দায়ভারটা অবশ্যই মা বাবাকে গ্রহণ করতে হবে। এজন্য মা বাবাকে বলি, খবরদার, সন্তানের জন্ম তারিখ কখনো মিথ্যা লিখবেন না। এটা হলো দুই নম্বর অপরাধ। তিন নম্বর হলো ওই মা বাবাকে জালিমের কাতারে দাঁড় করাতে হবে, এবং সন্তান যদি সাধ্য থাকার পরে সেটা সংশোধন না করে, ওই সন্তানকেও দাঁড়াতে হবে। কিভাবে জালিমের কাতারে? কিভাবে? কারণ সে অন্যের উপর হক নষ্ট করেছে, অন্যের উপর জুলুম করেছে। স্বাভাবিকভাবে বলি কেন? কারণ ওর জন্ম ছিল উনিশশো নব্বই সালে, লিখছে পঁচানব্বই সাল। পঁচানব্বই সাল লেখার কারণে পাঁচ বছর তার চাকরির মেয়াদটা বেশি, চার পাঁচ বছর তার চাকরিটা বেশি করতে হবে। এই পাঁচ বছর একজন ব্যক্তির চাকরির সুযোগ সে নষ্ট করেছে, অধিকার সে নষ্ট করেছে। ও যদি নব্বই সালে জন্মগ্রহণ কথা লিখতো, স্বাভাবিকভাবে সে পাঁচ বছর আগে তার রিজাইন হতো বা চাকরি থেকে সে বঞ্চিত হতো, চাকরি থেকে সে রিজাইন দিত। কিন্তু সে পঁচানব্বই সাল দেওয়ার কারণে পাঁচ বছর তাকে বেশি করতে হচ্ছে। এই পাঁচ বছর অন্য একজন ব্যক্তির হক সে নষ্ট করেছে, অন্য একজন ব্যক্তির চাকরির সুযোগ সে নষ্ট করেছে। এজন্য আল্লাহ পাক তাকে প্রশ্ন করবেন, তাকে কেন সে এই কাজটা করেছে। যথাযথ উত্তর না দিতে পারলে তাকে জালিমের কাতারে দাঁড় করাতে হবে। এখন এই আলোচনাটা শোনার পরে অনেকে বলবেন, হুজুর এরকম ভাবে তো চিন্তা করে দেখি নাই। কেন চিন্তা করবেন? আপনি তো মুসলমান, মুসলমানকে সবসময় চিন্তা ভাবনা করেই কাজ করতে হবে। এখন অনেকে ভুল করে ফেলেছেন, এখন আপনাদের অবশ্যই উচিত হবে
মসজিদের চারটি কাজ করা হারাম করেছে আল্লাহ রাসূল। আল্লাহ রাসূল নিজে বলেছেন এই চারটি কাজ তোমরা মসজিদে কখনোই করতে পারবে না। অথচ আমরা দেখতে পাই অধিকাংশ মসজিদে এই চারটি কাজ অহরহ সময় চলতেছে। এক নম্বরে, কোনো হারানো জিনিস মাইকিং করবেন না মসজিদে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন। মুসলিম শরীফ হাদিস নাম্বার এগারোশো সাতচল্লিশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা বর্ণনা করা হয়েছে, আমরা অধিকাংশ মানুষ মসজিদে কিছু হারিয়ে গেলে, ছাগল হোক আর যাই হোক না কেন, হাঁস মুরগি যা হারিয়ে যায়, আমরা মসজিদের মুয়াজ্জিনকে বা খাদেমের কাছে গিয়ে আমরা বলতে থাকি একটু মাইকিং করে দেন, আমরা অমুক জিনিসটা হারিয়ে গেছে। কোনো হারানো জিনিস কখনোই মসজিদে এলান করবেন না, মাইকিং করবেন না। আল্লাহ রাসূল বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামিআ রাজুলান ইয়ানশুদু দাল্লাতান ফিল মসজিদ, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি মসজিদে কোনো কিছু খোঁজ করে, কোনো কিছু হারিয়ে যায়, আর এটা মসজিদে যদি খোঁজ করার জন্য যায়, তাহলে তুমি বলো যে আল্লাহ করুক তুমি যেন এই জিনিসটা না পাও। কেন? মসজিদ তো এজন্য নির্মাণ করা হয়নি যে তোমার হারানো জিনিস খুঁজে বের করে দিবে। মসজিদে ইবাদতের জায়গায় ইবাদত করবেন। আপনার ছাগল হারিয়ে গেছে, আপনার হাঁস মুরগি হারিয়ে গেছে, আপনার কোনো বস্তু হারিয়ে গেছে, আপনি মসজিদে মাইক দিয়ে কেন এলান করবেন বলেন? মসজিদে শুধুমাত্র আল্লাহু আকবার, এখানে আজান হবে, আজানের জন্য মসজিদের মাইক মাইকটা নির্ধারণ করা। অনেক মুফাসসির তো এটাও বলেন যে মানুষ মারা গেলে তোমরা ঘন ঘন মসজিদের মাইক দিয়ে প্রচারও করবে না। প্রচারের স্বার্থে তোমরা দু একবার বলতে পারো, কিন্তু ঘন ঘন দশ মিনিট পর পর, আধা ঘন্টা পর পর এলান করতে হবে অমুক মারা গেছে, অমুক মারা গেছে, এটা করা যাবে না। আপনার কোনো কিছু হারিয়ে যাবে, মসজিদের কাছে যাবে না। প্রয়োজনে আপনি মাইক ভাড়া করে, একটা ভ্যান ভাড়া করে আপনি এলাকায় মাইকিং করেন যে আমার অমুক জিনিস হারিয়ে গেছে। দুই নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের জন্য মসজিদে হারাম করা হয়েছে, কোনো ব্যক্তির জন্য নির্ধারিত জায়গা তোমরা রাখতে পারবে না। কোনো ব্যক্তির জন্য নির্ধারিত জায়গা, নির্ধারিত আসন থাকবে না। কে সভাপতি, কে সেক্রেটারি, কে কেশিয়ার, কারোর জন্য কোনো রকম স্থানীয় নির্ধারিত কোনো স্থান থাকবে না। মসজিদে একজন ধনীর যে অধিকার আছে, একটা গরিবের সে অধিকার আছে, চাকরের যে অধিকার আছে, মালিকের ঠিক একই অধিকার আছে। ওখানে গিয়ে কারো বাহাদুরি চলে না। ধনীর পাশে গরিব দাঁড়াবে, সাদার পাশে কালো দাঁড়াবে, ছোটর পাশে বড় দাঁড়াবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আপনি ওখানে কোনো ভেদাভেদ করতে পারবেন না। আবার অধিকাংশ মসজিদ এখন দেখা যায় চেয়ার নিয়ে সভাপতি সাহেব কাতারের মাঝখানে দাঁড়ায়, কাতার নিয়ে কাতারের মাঝখানে চেয়ার নিয়ে দাঁড়ায়। চেয়ারে নামাজ পড়া তো এমনি প্রশ্নবিদ্ধ, আপনি তারপরে মাঝখানে দাঁড়িয়েছেন, দুই পাশের কাতারকে আপনি বেসামাল করে দিচ্ছেন। এটা কখনো করা যাবে না। যদি আপনি একান্তই অপারগ হন, আপনি হাঁটতে পারেন না, দাঁড়াতে পারেন না, আপনি একবারে মাজুর, আপনি এক কোনায় বসে আপনি চেয়ারে নামাজ পড়েন। কিন্তু আপনি মসজিদে হেঁটে হেঁটে আসবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে আসবেন, এসে মসজিদে আপনি একটা চেয়ারে বসে নামাজ আদায় করবেন, এই নামাজ আল্লাহ পাকের কাছে কবুল হবে না। আপনার জন্য চেয়ারে নামাজ পড়া জায়েজ যদি আপনি পালকিতে করে বা গাড়িতে চড়ে যদি আপনি মসজিদে আসেন, আপনাকে ধরে আপনি হাঁটতে পারেন না, দাঁড়াইতে পারেন না, তখন আপনি চেয়ারে নামাজ পড়বেন, তাও কাতারের মাঝখানে নয়, কাতারের এক সাইডে। এরপরে আপনি কোনো রকম কোনো নির্ধারিত জায়গা আপনি রাখবেন না। তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসটা আসছে বুখারী শরীফ, এই হাদিসটা আসছে মুসলিম শরীফ এগারোশো পঁয়ত্রিশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুর্গন্ধযুক্ত কোনো খাবার খেয়ে তোমরা মসজিদে যাবে না, এটাও হারাম। মসজিদের কাছে দুর্গন্ধযুক্ত খাবার খেয়ে, বিশেষ করে পেঁয়াজ, রসুন বা এ জাতীয় কোনো কিছু খেয়ে আপনারা যাবেন না, দুর্গন্ধযুক্ত। কেন? এখানে ফেরেশতাদেরকে কষ্ট হয় এবং মানুষেরও কষ্ট হয়। এখন পেঁয়াজ রসুন খেয়ে যদি মসজিদের কাছে যেতে নিষেধ হয়, বিড়ি সিগারেট খেয়ে তো আপনি যেতে পারবেন না, কারণ এটা আরো বেশি কষ্টদায়ক হয়, এটা আরো বেশি দুর্গন্ধযুক্ত হয়, এজন্য এগুলো খেয়েও যাবে না, মুখ পরিষ্কার করে। আর এগুলো তো হারাম, আপনি কেন খাবেন বলেন? কখনোই খাবেন না। চার নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাও আসছে মুসলিম শরীফ এগারোশো পনেরো নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা মসজিদে যখন যাবে তখন কখনোই যদি তোমার মুখে থুতু আসে, এই থুতুটা সামনের দিকে নিক্ষেপ করবে না। অনেক মসজিদের সামনে জানালা থাকে, সামনে জানালা দিয়ে আমরা থুতু নিক্ষেপ করি অথবা ডান দিকে নিক্ষেপ করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলছেন, এই হাদিসটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন। তিনি বলছেন আল্লাহ রাসূল একদিন মসজিদে আসলেন, এসে সামনের দেওয়ালে কিছু থুতু দেখতে পেলেন। একটু থুতু দেখে তিনি ডাক দিয়ে বললেন, তোমরা প্রভুর সামনে দাঁড়িয়ে, আল্লাহর সামনে দাঁড়িয়ে, আল্লাহর সামনে দাঁড়িয়ে তোমরা আল্লাহর দিকে থুতু নিক্ষেপ করতেছো, অথচ তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি তোমাদের মুখে থুতু নিক্ষেপ করে তাহলে সে রেগে যাবে। অথচ তোমরা সামনের দিকে থুতু নিক্ষেপ করতেছো, তোমরা তো আল্লাহকে সেজদা দেওয়ার জন্য এসেছো, তোমাদের আল্লাহ তোমার সামনে দাঁড়িয়ে আছে, তোমরা তার কুদরতি পায়ে তোমরা সেজদা দিচ্ছ, আর তোমরা কেন সামনে থুতু নিক্ষেপ করতেছো? তোমাদের যদি থুতু নিক্ষেপ করতে হয় বাম দিকে, পায়ের তলে তোমরা থুতু নিক্ষেপ করো, জানালা দিয়ে একদম নিচে, খুব জোরে করে উঁচা করেও দিবেন না, একদম নিচে আপনার থুতু নিক্ষেপ করে ফেলবেন, যাতে অন্যর কষ্ট না হয় আর ফেরেশতাদেরও কষ্ট না হয়। মুসলমান ভাইরা আমার, এই চারটি কথা বলে আল্লাহ রাসূল আমাদের কঠোর হুঁশিয়ার করেছেন। এই চারটি কাজ থেকে তোমরা মসজিদ থেকে বিরত থাকবে। যখন মসজিদে যাবে এই চারটি কাজ থেকে বিরত থাকবে, আল্লাহ পাক তাহলে তোমার নামাজকে কবুল করে নেবে। আর মসজিদে গিয়ে যদি দাম্ভিকতা অহংকার দেখিয়ে যদি নির্ধারিত আসনে বসার চেষ্টা করো, আমার নবী বলে দিয়েছেন তোমাদের ইবাদত তো কবুল হবেই না, আমার আল্লাহ তোমাদের ইবাদতটা কখনোই আল্লাহর কাছে গ্রান্টেড হবে না।